আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে, সাথে আছি আমি আফরোজা দিবা। ওমানে ব্যাপক জনপ্রিয় তেরোটি পেশায় ছয় মাসের জন্য প্রবাসীদের নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খবরটি প্রচারের পর অন্য প্রবাসীদের মতো বাংলাদেশিদের মাথায়ও চিন্তার ভাঁজ পড়ে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। মাত্রা এলাকার একজন প্রবীণ নাপিত জানান, তার এই পেশায় এই ধরনের সিদ্ধান্তে খুব বেশি ক্ষতির সম্ভাবনা নেই। যেহেতু সিদ্ধান্তটি দীর্ঘমেয়াদী নয়, তাই দুশ্চিন্তারও কারণ নেই। একই কথা জানিয়েছেন আরও কয়েকজন প্রবাসী বাংলাদেশি। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসাও চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে লাভ ক্ষতি কোনোটাই নেই। গত মঙ্গলবার শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এখন থেকে নির্ধারিত তেরো পেশায় প্রবাসীরা নতুন করে আর নিয়োগ পাবেন না। এর মধ্যে আছে নির্মাণ ও পরিচ্ছন্নতা কর্মী, loader, unloader, bricklayers, steel fixers, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এসব কাজ কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তুলনামূলক নতুন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যেই জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণাকে মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখা হচ্ছে। এছাড়া গত আট মাসে ওমানে প্রায় বারো হাজার অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে সাড়ে নয় হাজারের বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভে অংশ নেওয়া সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে আইনি সহায়তা দেয়া হবে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে গেল উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি বিক্ষোভ করেন। ওই ঘটনার পর দেশটির আদালত সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। গ্রেফতার হওয়া এসব প্রবাসীকে আইনি সহায়তা দিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমিরাতে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রদূত আবু জাফর। তিনি বলেন, দুই দেশের উচ্চ পর্যায়ে কথা বলার পদক্ষেপ নিয়ে কাজ করা হচ্ছে। এদিকে সাতান্ন প্রবাসী গ্রেফতারের পেছনে দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেলের ইন্ধন রয়েছে, এই বক্তব্যকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন consul general B M Jamal Hossain. তিনি বলেন, তাদের সাজা ঠেকাতে বাংলাদেশ কনসুলেট সহযোগিতা করেনি, এই কথা একেবারেই ভিত্তিহীন। গ্রেফতার হওয়া এসব বাংলাদেশিকে মুক্ত করার বিষয়ে আইনগত সহায়তা দিতে আমিরাতে কাজ করছেন ইলোরা আফরিন নামে এক বাংলাদেশি আইনজীবী। তিনি জানান, কূটনৈতিকভাবে সমঝোতায় আসতে পারলে বিষয়টি অনেক সহজ হবে।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগের মতো শ্রমিকের চাহিদা নেই। এর মধ্যেও বাংলাদেশ থেকে যে পরিমাণ শ্রমিক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসছে তার চেয়ে কয়েক গুণ বেশি আসে মিশর, ভারত, নেপাল ও অন্যান্য দেশ থেকে। কারণ এসব দেশে অভিবাসন ব্যয় খুবই কম, ফলে এসব দেশের শ্রমিকরা সহজে ভিসা নিয়ে আসতে পারে। অন্যদিকে অধিক অভিবাসন ব্যয়ের কারণে বিদেশে আসার পর খরচ তুলতেই একজন বাংলাদেশি শ্রমিকের কয়েক বছর লেগে যায়। এছাড়া দুই তিন স্তরের মধ্যস্বত্বভোগীর হস্তক্ষেপেও ব্যয় বাড়ে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, কাতার সহ কয়েকটি দেশে সাধারণ শ্রমিকের চাহিদা খুবই কম, তবুও নানা কারণে বাজার চালু রাখতে হচ্ছে। তাই বিদেশ গমনে সবাইকে যাচাই বাছাইয়ের পরামর্শ দেন তিনি। অভিবাসন ব্যয় নিয়ে এই কর্মকর্তা জানান, অনেক সময় সরকারের বেঁধে দেওয়া খরচের চেয়েও কর্মীরা নিজ থেকেই বেশি লেনদেন করেন। তাই চাইলেও সরকার এ নিয়ে করার কিছুই থাকে না। আর নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসন প্রক্রিয়ার যেন মধ্যস্বত্বভোগীরা অনুপ্রবেশ না করতে পারে সে ব্যাপারে নজরদারি বাড়ানোর দাবি রেখেছেন বিদেশ গমনেচ্ছুরা।
পবিত্র হজ ও ওমরাহ পালনকারীদের অন্যতম আকর্ষণ মক্কার জাবাল আল নূরের হেরা গুহা। পবিত্র কোরআন অবতীর্ণ হওয়া এ গুহায় মহানবীর ধ্যানের স্থান হাজিদের জন্য প্রবল আকর্ষণীয় স্থান। গুহা পরিদর্শন করতে হাজিদের কষ্টসাধ্য পাথুরে পাহাড়ে চড়তে হয়, আবার পাহাড় থেকে নামতেও বেগ পেতে হয়। হাজিদের এ অপরিসীম কষ্টের বিষয়টি বিশেষ বিবেচনায় রেখে এবার একটি নতুন অভূতপূর্ব প্রকল্পের ঘোষণা দিয়েছে সৌদি সরকার। হেরা গুহায় সকল দর্শনার্থীদের প্রবেশের সুবিধার্থে একটি কেবল কার সিস্টেম তৈরি করবে তারা। সৌদি প্রশাসন আশা করছেন আগামী হজ মৌসুমে হাজিরা এ সুবিধা ভোগ করতে পারবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই কেবল কার সেবা চালু হবে। এ প্রসঙ্গে সৌদি সরকার জানিয়েছে, হেরা গুহা পরিদর্শনে শুধু কেবল কার সিস্টেম তৈরির পরিকল্পনাই নেওয়া হয়নি, গুহাটি যেখানে অবস্থিত সেটিকে সাংস্কৃতিক বিভাগ হিসেবেও গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। এছাড়াও একই বছরের মধ্যে জাবালে ওমর তথা ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহ এর বাড়িতে তিনটি নতুন জাদুঘরও নির্মিত হবে।
চলতি বছরের প্রথম ছয় মাসে ইউরোপের দেশ রোমানিয়ায় আশ্রয় চেয়ে আবেদন করেছেন এক হাজার তিনশো বারো জন আশ্রয় প্রার্থী। ইউরোপের এই দেশটিতে আশ্রয় আবেদনে তৃতীয় স্থানে রয়েছেন বাংলাদেশিরা। রোমানিয়ার ইমিগ্রেশনের বিবৃতিতে বলা হয়, দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত রোমানিয়ায় এক হাজার তিনশো বারোটি আশ্রয় আবেদন নিবন্ধন করা হয়েছে। আশ্রয় আবেদনকারীদের মধ্যে তৃতীয় অবস্থানে আছেন বাংলাদেশিরা। একশো তেরোটি আবেদন জমা করেন বাংলাদেশ থেকে আসা অভিবাসীরা, যা মোট আবেদনের আট দশমিক ছয় শতাংশ।
রোমানিয়ার কর্তৃপক্ষ বলেছে, বছরের প্রথমে ছয় মাসের সবচেয়ে বেশি আন্তর্জাতিক সুরক্ষার আবেদন জমা হয়েছে হাঙ্গেরি সীমান্তবর্তী তিমিসোয়ারা শহরে। এরপরই আছে রাজধানী বুখারেস্ট এবং গিওরগিউ শহর। রোমানিয়ার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে মোট এক হাজার একশো জন আশ্রয়প্রার্থীকে রাখার সক্ষমতা রয়েছে। এসব স্থান ছাড়াও আঞ্চলিক কর্তৃপক্ষের আওতায় আরও তিনশোটি স্থান এবং ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলামের মাধ্যমে একাত্তরটি কন্টেইনারে অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। রোমানিয়ায় বৈধ ভিসা নিয়ে আসা ব্যক্তিরা অথবা অনিয়মিত অভিবাসীরা চাইলে আশ্রয় আবেদন করতে পারেন। তবে দেশটিতে দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে এসে শরণার্থীর মর্যাদা পাওয়ার হার একেবারেই কম। বেশিরভাগ ক্ষেত্রেই আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করা হয়। পরিবারকে ভিডিও কলে রেখে কুয়েতে সাইফুল ইসলাম নামে এক প্রবাসী বাংলাদেশি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। শনিবার স্থানীয় সময় রাত একটায় দেশটির সালমি এলাকায় স্ক্র্যাপ ইয়ার্ডে এই ঘটনা ঘটে। নিহত সাইফুল ইসলামের বাড়ি বরিশালের সদর উপজেলায়। নিহতের বন্ধু কুয়েত প্রবাসী লিটু মিয়া জানান, সাইফুল গাড়ির গ্যারেজে কর্মরত ছিলেন। ধারণা করা হচ্ছে পারিবারিক ঝামেলার কারণেই এই আত্মহত্যা হয়ে থাকতে পারে। দেশে তার এক ছেলে ও এক কন্যা সন্তান আছে। পুলিশ বলছে, আত্মহত্যার ঘটনায় সালমি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত বিভাগ ঘটনা তদন্ত চালিয়ে যাচ্ছে। এমন ঘটনায় হতবাক হয়ে পড়েছেন সহকর্মী প্রবাসীরা।
শেখ হাসিনা সরকারের পতনের পর দেশবাসীর মতো উৎসবে মাতেন প্রবাসীরাও। যদিও দেশের অর্থনীতিতে অবদান সবচেয়ে বেশি হলেও তারাই সবচেয়ে অবহেলিত। বিমানবন্দরে হয়রানি থেকে শুরু করে দূতাবাসগুলোতেও ছিল না কাঙ্ক্ষিত সেবা। প্রবাসীদের আশা, অন্তর্বর্তী সরকার দ্রুত তাদের দীর্ঘদিনের দাবি পূরণে ভূমিকা রাখবে। প্রবাসীরা এখন মোটা দাগে যে দাবিগুলো জানাচ্ছেন তার মধ্যে বিমানবন্দরে হয়রানি বন্ধ করার জোরালো দাবিও আছে। তারা চান দালালমুক্ত পাসপোর্ট ও দূতাবাস সেবা নিশ্চিত করবে সরকার। বাকি দাবিগুলো হলো, বিনামূল্যে প্রবাসীদের মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে, সুদমুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করতে হবে, বিমানের টিকিট সিন্ডিকেট রোধ করতে হবে, প্রবাসীদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং অভিবাসন ব্যয় কমিয়ে আনার পাশাপাশি ব্যাংকে প্রণোদনা বৃদ্ধি করতে হবে। এক প্রবাসী জানান, দালাল ছাড়া তারা কোনো সেবা পান না। তিনি বিদেশ আসার আগে পাসপোর্ট বানানো লাগছে দালালকে দিয়ে, এরপর পুলিশ ক্লিয়ারেন্স দিতে হয়েছে পঁচিশশো টাকা। যে সেবাটা সরকারিভাবে পাওয়ার কথা সেটা টাকা দিয়ে করা লাগে। এরপর বিদেশে এসে দূতাবাস থেকেও কাঙ্ক্ষিত সেবা মেলে না।
দর্শক, এই ছিল প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।